প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ধারাবাহিকভাবে যে আলোচনা করছিলাম রসায়ন নবম ও দশম শ্রেণীর, তার দ্বিতীয় পর্ব আজকে। গতদিন আমরা প্রথম পর্বে আলোচনা করেছিলাম রসায়নের বিভিন্ন দিক সম্পর্কে, রসায়ন কাকে বলে, রসায়ন বলতে আসলে কি বোঝায়, রসায়নের ধারণাটা দেওয়ার চেষ্টা করেছিলাম। আজকে আমাদের দ্বিতীয় পর্বে আমরা গুরুত্বপূর্ণ দুটি টিপস তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা সবকিছু বুঝতে পারবে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যার কারণে নতুন কোনো লিসন, নতুন কোনো পাঠ আসলেই সেটা তোমরা দেখতে পাবে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রসায়নের কিছু ক্ষেত্র। রসায়ন এমন একটা বিষয় যেটা আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পর্কিত। আমরা যখন ঘুমাতে যাই, সেই ঘুমাতে যাওয়া থেকে শুরু করে আমাদের ঘুম থেকে ওঠা, দৈনন্দিন বিভিন্ন কাজকর্ম সবকিছুই রসায়নের মধ্যে পড়ে। আমরা যেই কলমের কালিটা ব্যবহার করছি, এটা রাসায়নিক বিক্রিয়া করে তৈরি করা হয়েছে। এই হোয়াইট বোর্ডটাও রাসায়নিক বিক্রিয়া করে তৈরি করা হয়েছে। আমরা যে বাতি জ্বালাই, এই বাতির মধ্যেও কোনো রাসায়নিক মৌল বা যৌগের উপস্থিতি আছে। আমরা যে টুথপেস্ট ব্যবহার করি, টুথপেস্টের মধ্যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের পদার্থ দেওয়া আছে যেগুলো দাঁত পরিষ্কারক হিসেবে ব্যবহার হয়। এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের পরিপাক ক্রিয়া রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে হয়। তো কয়েকটি ইম্পর্টেন্ট বিষয় যেটা তোমাদের নবম দশম শ্রেণীর বইয়ে আলোচনা করা আছে, সেটা হচ্ছে যে রসায়নের কিছু ক্ষেত্রের মধ্যে আছে বায়ু। বায়ুতে থাকে নাইট্রোজেন, মূলত নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড। অক্সিজেনটা আমরা গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইডটা আমরা ত্যাগ করি। এই বায়ুর অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডটা এটাকে সঠিকভাবে প্রক্রিয়াকরণ করতে নাইট্রোজেনটা সহায়তা করে। আবার পানির মধ্যে থাকে হাইড্রোজেন, অক্সিজেন, খনিজ লবণ। পানি আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। পানির অপর নাম জীবন, তোমরা সবাই জানো। খনিজ লবণ, খনিজ লবণ বিভিন্ন ধরনের, সোডিয়াম লবণ, পটাশিয়াম লবণ, ক্যালসিয়াম লবণ, ম্যাগনেসিয়াম লবণ, বিভিন্ন জাতীয় ক্লোরাইড, সালফেট এই জাতীয় লবণ আমাদের পানির মধ্যে থাকে। সার, সারে থাকে তোমার নাইট্রোজেন, যেটাকে আমরা ইউরিয়া বলে থাকি। আবার সারের মধ্যে অক্সিজেন থাকে, সারের মধ্যে কার্বন থাকে, সারের মধ্যে ফসফরাস থাকে, সারের মধ্যে পটাশিয়াম থাকে, সারের মধ্যে ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের রাসায়নিক মৌল বা যৌগের উপস্থিতি থাকে। কাগজ, আমরা যে কাগজ ব্যবহার করি লেখালেখির কাজ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে, সে কাগজের মূল উপাদান হচ্ছে সেলুলোজ। সেলুলোজ দ্বারাই কাগজ তৈরি হয়। সাংকেতিক চিহ্ন, সাংকেতিক চিহ্নর ব্যাপারটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই চিহ্নগুলো আমি তোমাদেরকে বই থেকে দেখাবো এবং একটু বোঝানোর চেষ্টা করব। যেখানে এই চিহ্নটা থাকবে তোমাদেরকে বুঝতে হবে সেখানে বিস্ফোরক পদার্থ আছে, সেই বিস্ফোরক পদার্থের কাছে যাওয়া যাবে না। এই চিহ্ন যেখানে থাকবে সেখানে বিস্ফোরক পদার্থ থাকবে, সেখানে যাওয়া যাবে না। এই চিহ্নটা যেখানে থাকবে আগুনের শিখার মতো, সেটা দাহ্য পদার্থ। সেই দাহ্য পদার্থের চেনার জন্য রসায়নে এই চিহ্নটা ব্যবহার করা হয়। যদি আমরা দুটো হাড়ের মাঝখানে মানুষের মাথার খুলির চিহ্ন দেখি, তাহলে বুঝতে হবে সেখানে বিস্ফোরক পদার্থ আছে, সেখানে যাওয়া যাবে না। উত্তেজক পদার্থ, যদি দুটা ক্রোধ চিহ্ন থাকে, একটা ক্রোধ চিহ্ন যদি থাকে, তাহলে তোমাদেরকে বুঝতে হবে যেখানে ওখানে উত্তেজক পদার্থ আছে। যেমন নাইট্রাস অক্সাইড একটা উত্তেজক পদার্থ, ক্ষার, ডাস্ট, লঘু অ্যাসিড এগুলো উত্তেজক পদার্থ। এগুলো চোখ, ত্বক, কান, শ্বাসতন্ত্র ইত্যাদির ক্ষতি করে, এগুলোর কাছে যাওয়া যাবে না। যেখানে মানুষের একটা ছায়াচিহ্ন দেয়া আছে, সেখানে বুঝতে হবে যে স্বাস্থ্য ঝুঁকি আছে, ওখানে গেলে আমাদের স্বাস্থ্যের বিভিন্ন রকম ক্ষতি হতে পারে, ওই চিহ্নটা থাকলে আমরা ওখানে যাব না। বেনজিন, টলুইন, জাইলিন ইত্যাদি ধরনের পদার্থ স্বাস্থ্য ঝুঁকির কারণ।
এই যে ফ্যানের পাখার মতো তিনটি পাখা দেখা যাচ্ছে হলুদ চিহ্নের মাঝখানে, এই চিহ্নটা যদি কোথাও থাকে তাহলে বুঝতে হবে যে ওখানে তেজস্ক্রিয় পদার্থ আছে। ওই তেজস্ক্রিয় পদার্থ থাকার কারণে ওই জায়গায় যাওয়া যাবে না, ওখান থেকে আলফা, বিটা, গামা ইত্যাদি রশ্মিগুলো নিঃসৃত হয়। সুতরাং ওগুলো ওখানে যাওয়া যাবে না। ওগুলো আমাদের শরীরের ত্বকের মধ্যে বিভিন্নভাবে প্রবেশ করে আমাদের শরীরের ত্বককে ক্ষতিগ্রস্ত করে। যেখানে এই যে গাছের চিহ্ন এবং মাটির একটা চিহ্ন আছে, সেই জায়গায় যাওয়া যাবে না, কারণ ওইটা হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতিকর। যেমন হচ্ছে যে আমরা লেড বা সীসা, মার্কারি বা পারদ, এগুলো হচ্ছে ক্ষতিকর পদার্থ। এই ক্ষতিকর পদার্থগুলোর কাছে যদি আমরা যাই আমাদের ক্ষতি হবে, বা এই ক্ষতিকারক পদার্থগুলো যদি ব্যবহার করি আমাদের উপকার ছাড়া কোনো, আমাদের ক্ষতি ছাড়া কোনো উপকার হবে না। সুতরাং লেড, সীসা, মার্কারি ইত্যাদি বিভিন্ন ক্ষতিকারক পদার্থ যেখানে আছে সেখানে এই চিহ্নটা থাকে। এই চিহ্ন থাকলে সেটা পরিবেশের জন্য ক্ষতিকর, সেখানে আমরা যাব না। ক্ষত সৃষ্টিকারী পদার্থ, যেখানে এই যে টেস্ট টিউবের মাঝ থেকে কিছু একটা ঢালা হচ্ছে, এরকম একটা চিহ্ন আছে কারোর মধ্যে, এই চিহ্নটা যেখানে থাকবে সেখানে ক্ষত সৃষ্টিকারী পদার্থ থাকে। সেই ক্ষত সৃষ্টিকারী পদার্থ যেখানে থাকে সেখানে আমরা যাব না বা ওই পদার্থগুলো আমরা ব্যবহার করব না। যেমন বিভিন্ন ধরনের অ্যাসিড, ক্ষত সৃষ্টিকারী পদার্থ, এগুলো আমরা ব্যবহার করব না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, খাদ্য সংরক্ষণের ক্ষেত্রে তোমাদের যেটা ব্যবহার করা হয় রসায়নে সেটা হচ্ছে প্রিজারভেটিভ। প্রিজারভেটিভ, এই প্রিজারভেটিভস এটা খাদ্য সংরক্ষণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় জ্ঞান অর্জনের মাঝে থেকো। আসসালামু আলাইকুম।